শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো আছেন তো অবশ্যই বলবো, সুস্থও আছেন ভালো বলবো, কারণ ঠান্ডাতে একটুখানি কষ্ট হচ্ছে প্রত্যেকেরই। আজকে যেন বেশি কষ্ট লাগছে, জানি না কেন। সকালবেলা উঠেছি, অনেক সকালেই উঠেছি, কিন্তু এতটাই কাজের মধ্যে আছি যে মোবাইলটা হাতে নিয়ে যে আপনাদের সামনে আসবো সেইটুকুনি আর হয়ে ওঠেনি। ছেলে সকালে বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে। তো সকালবেলা যাই হোক করে জলখাবার করে একটু ভাত করে দিয়ে দিয়েছি। তো পরের দিকে যেটা করবো সেটা তো আপনাদের সবাই, আজকে ডিম করেছি, তো সেটা পরে দেখাবো। সেদ্ধটা করে রেখেছি, এবার সেটাকে কারি করব। তবে আর পারা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, মানে এত কনকন করছে পা দুটো আর হাত দুটো, রোদের কোনো দেখা নেই, তার মধ্যে একটা বিশ্রী হাওয়া দিচ্ছে যেটাতে হাত এবং পা প্রচণ্ড কনকন করছে। আমার তো করছে, আমি জানি না কারণ। আর আমাদের কি বলুন তো, সবসময় কলের জলে হাত দিয়ে কাজ করতে হবে, যে কোনো কাজেই জলে হাত দিতে হবে, এটা আরও বেশি কষ্টকর। তো চলুন পরে আবার আসবো, কথা বলবো।
সকাল থেকে প্রচণ্ড হাওয়া, ঠান্ডার মধ্যে বারবার জলে কাজ করতে কিছুতেই পারা যাচ্ছে না, হাত দুটো পুরো বরফ হয়ে যাচ্ছে, পা দুটোরও অবস্থা খুবই খারাপ। প্রত্যেক দিনই বলি আজকে যেন বেশি লাগছে, কিন্তু তার মধ্যে সব কিছুই করতে হবে। ছেলে সকালে বেরিয়ে গেছে, তার মতন টিফিন করে দিয়েছি, কিন্তু মোবাইলটা তখন বললাম হাতে নেওয়ার মতো সুযোগ হয়নি। দুপুরে চলে এলাম, যেটা দুপুরের লাঞ্চের জন্য করেছি সেটা হচ্ছে গরম গরম ভাত, ডিমের কারি, এখানে মুসুর ডাল, এখানে হচ্ছে আলু আর শিম ভাজা করেছি, আর এখানে হচ্ছে কপি ভাজা যেটা আমার পছন্দ, আর এখানে হচ্ছে আলুর চোখা করেছি। এই হয়েছে আজ লাঞ্চ। তো চলুন, শুভ দুপুরের অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। বিকেলে পড়ানো আছে, গিয়ে পড়ানো, বাড়িতে এসে পড়ানো, সব কিছু। এই ঠান্ডায় কতটা কি পারবো জানি না, কিন্তু করতে হবে। ঠান্ডার মধ্যে যত নিজেকে ভাবছি জবুথবু, ততই যেন আড়ষ্ট ভাব লাগছে, সে থেকে একটু কেটিয়ে বেরোতে হবেই হচ্ছে। তো চলুন পরে আসছি আবার আপনাদের সঙ্গে।
বন্ধুরা, সন্ধেবেলার চা নিয়ে, আর চাটা নিয়ে আসতে এই কারণে যে পড়িয়ে এলাম, প্রচণ্ড ঠান্ডা আজকে দেখতে পাচ্ছেন, দুটো করে পরেছি, তারপর জ্যাকেট পরেছি, টুপিটা দুটো করে মাথায় দিয়েছি, এমনকি মুখে কী যেন মাফলার চাপা দিয়েছি, হাতগুলো কনকন করছে। এটা কিচ্ছুতেই হাত পা কনকনটা যাচ্ছে না, জানি না এরকম শীত আর কদিন থাকবে। আমি এরকম ঠান্ডা অনেকদিন বাদে আমরা উপভোগ করছি, তো জানি না কতটা কি পারবো। তার মধ্যে সমস্ত কাজ করতে হচ্ছে। আর যে সেটা হচ্ছে চা, এটা ছাড়া কিন্তু কোনো মতেই চলছে। তো আমরা বেশি চা খাই না, সকালে এক কাপ, বিকেলে এক কাপ। তো বিকেলে চাটা খেয়ে নিই, পরে আবার আসছি।
বন্ধুরা,
আবার সন্ধেবেলা একবার ছেলে এসে গেছে, তো ও যে চা খাচ্ছে, ও বাবা কিসে করে কাপ থেকে ঢেলে ফেলেছিস?
হ্যাঁ।
আর হচ্ছে বেগুনি ভেজে দিলাম, গরম গরম বেগুনি, এটা দিয়ে চা খাওয়া হচ্ছে। ও সবাই ফিরেছে প্রচণ্ড ঠান্ডার মধ্যে, তাই ওকে একটু গরম গরম বেগুনি ভেজে দিলাম। আর সন্ধেবেলা এটাই জলখাবার। তো চলুন, শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ভালোবাসা। ঠান্ডাকে সব কিছু উপেক্ষা করেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না কতটা কি পারবো, কাল থেকে আরও ঠান্ডা পড়বে বলছে। তো চলুন, ভালো পড়ুক।
ওর খুব ঠান্ডা কোনো ব্যাপার না, আমার কাছে খুব কষ্টকর।
আমার ঠান্ডা ব্যাপার না, কোনো ব্যাপার না।
পরে আবার।
চলুন বন্ধুরা, ঠান্ডায় ছেলে মা দুজনেই চলে এসেছি, বাবাও আসছে। আজ রাতের ডিনারে কী কী করেছি চটজলদি দেখিয়ে দিই। তার আগে বলি ঠান্ডা কেমন বল?
ঠান্ডা আছে।
আচ্ছা, আমার তো প্রচণ্ড লাগছে তাই বললাম। আর যে পরোটা করেছি এখানে বোঁদে আর হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে। তো ডিনারটা ঠিক আছে। সকালে তো বাড়ি ছিল না আজকেও, সকালে তো জলখাবার নিয়ে চলে যায়, আর খেয়ে যায় ভাত আর জলখাবার নিয়ে চলে যায়।
হুম, ঠিক আছে।
তারপরে এসে রাত্রিবেলা একটু ওর জন্যই করি। তা চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে নতুন একটা ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে যাবো। তবে ঠান্ডাটা এইভাবে থাকলে কি হবে জানি না।
কাল থেকে কোল্ড ওয়েভ শুরু।
হ্যাঁ, তো চলুন, শুভরাত্রি।
Good night.